বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন জানেন আরে হাসেন কেন সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেলতামাশা হয়ে গেছে বেশ খালাস খেলো হাসো তামাশা করো আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল খেরেমে বলতেছে তুমি তো এটা নাই না ঠিক আছে ধরবা না এটা সাউন্ড ধরবো না আত্মমর্যাদা মসজিদের ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুপুতু করে কেন ভাই ইমাম মানির নেতা ও কৃষের নেতা নেতা না আপনি ওর নেতা ওর ভোটের মাঠে ওর নেতা ও এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুদ্ হবে এখন ইমাম আমি নেতা আমি কোন সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেব আর যদি আমার উপরে নেতৃত্ব দেওয়ার কেউ থাকে ও খতবা দিবে কারণ বেশি যোগ্য মানুষ খতবা দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক কি না সহজে যাবে না সহজে যাবে না বুঝছেন আহদুল্লাহ মানে শেতন রজিম সবাই বলেন লহ মসলি আয়লা মহান মেচ লহ মসল্লে আয়লা মহান ম্যাচ লহ মসল্লে আয়লা মহান মেচ আল্লাহ নবী বলেছে যে একবার দুরুত পড়বে দশটা রহমত হবে দশটা গুণামাপ হবে দরজা বৃদ্ধি হবে দুরুত পড়বেন বেশি বেশি ফুকুফ খিবু ফি হা ওহম্ উম অথঃপর তাদেরকে এবং পদ ভ্রষ্টকারীদের নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেতা নেত্রী এই নর্তকি গায়ক যত কেউ মানুষকে পথ করে যারা জায়গায় জায়গায় গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলব এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক না ঠিক যে লাভ নেই এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন ক্বালু তারা সবাই ওখানে বলবে উহুম ফিহা ইখতাসিমুন তারা সবাই নামে বিতর্কে লিপ্ত হয়ে বলবে পুরো গ্রামের সবাই জায়গায় লাভ কি ভাই সাউন্ড কম কি এখানে হয় রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা স্কুল মাদ্রাসা সাউন্ড তুমি প্রয়োজনীয় কমাই দাও দরকার এখানে চলবে বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি না মদ খাওয়া না নমস্তক করা না গালিগালাজ করা না মারামারি করা না সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সফটওয়্যার আরে হাসেন কি সব কিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে বেশ خلاص হ্যালো হাসো তামাশা করো ব্যাস আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন খেরেমে বলতেছে তুমি তো এটা ধরো না ঠিক আছে ধরবো না এটা সাউন্ড না এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইন কুন্নফি দোলা আলিম মুবিন এই পদভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে নিমজ্জিত ছিলাম বিরব্বিল যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুসরিকদের কথা বলতেছে কাকে বলতেছে মুশ্রিকদেরকে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে এরকম হবে না ঢাকা শহরে যে কনসার্টগুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলে লাইট জ্বালায় থাকবে নতুন করে খেয়াল না মাঝে মধ্যে তো ইন্টারনেট আপনারা দেখেন না হ্যাঁ টুন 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 করে গান গায় সবাই মোবাইলে বিনোদনে লাড়ায় ওই যে এই দিয়ে বাতি লাগায় ঠিক না ঠিক কি না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়া পাড়াপাড়ি করতেছে আর্মি না ধরতে মানুষ মানুষ আর খুব আফসোস করে যে লাইন আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব ছিল ওই মহিলার সাথে একটু ডান্স করবো কিন্তু আসলে পাই নাই বলে না আপনার লজ্জাও লাগে না বলে যে মানে ও নর ডান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পাই নাই খুব আফসোস

আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যা নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন কোন আয়াতে বলেছে বলেছে নিষেধ হাদিসে এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলুন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইরা আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়ি উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এগুলা ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো গুলো বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটের নিলাম হয়ে যায় নিলাম কোন মুসলমান কোন মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টো আরো ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় এগুলো ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর এটাকে কি বলে এটাকে মানে এটাকে করা উচিত টেক ডাউন প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো তো দাঁড়ায় গেছে এদিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারো দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আছেন সামনে এভাবে তাকায় থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না না তুলেন সমস্যা না তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবে না এই ছেলে মোবাইল নামাও মোবাইল নামাও হ্যাঁ মোবাইল যারা ফজর পড়েননি রাখেন এবার হাতনামান এবার আমি আরেকটা হাতনামান আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা জাস্ট এটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গা যারা ঈশার নামাজ পড়েন নাই আজকেই হাত তুলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ 10টা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশার কোন গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে ষাটজন লোক আজকে ঈশান নামাজে পড়ে নেই তাহলে বাকিদের অবস্থা কি বাকিদের অবস্থা কি সলা আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করি না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু হাসতেছেন কেন বলো কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে লাগে কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিন তুমি তো আজকে ঈশান নামাজ পড়ো নাই হাসির কি হলো পড়ে না নামাজ মানে হাসির কি আছে এটা আমি বুঝতে পারছি পড়ে নাই এবার ওকে দিয়ে বলি প্যান্ডেল ওলা আছে এই প্যান্ডেল ওলা আছে আজকে তোমাদের ভলেন্টিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে বাইরে বাজারে এসে নামাজ পড়ে নিই সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করি তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে ইদের নামাজ পড়ে নেই এসব কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে এসে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে আসছি দূর থেকে সব মানুষ হৃদায়ত করে দেবে কেউ আর করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকে আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফুদি হেদায়ত করে দেব ফুদি হেদায়ত হয় না ফুদিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কি না কারা চায় যারা জান্নাতের আশা করে যারা জাহান নামের ভয় পায় একটা মাইকম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসত আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইক ওলা স্বেচ্ছাসেবক ভলনটিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি এদেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি ঘুসখুর সুৎখুরে ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টা বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে উঠলে হিসেবে আসবে আল্লাহ আমাদের বোঝার তো অফিক দান করুন তোমাদের যাদের বয়স মানে যাদের দাঁড়ি উঠেছে এবং দাঁড়ি শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তোলো মানে যারা দাঁড়ি কাটো তারা হাত তোলো তো একটু কতজন সংখ্যা

দাড়ি কাটো যারা ছোট করো সেব না ছোট করো একটু সাইজ করো যারা তারা তারাও তোলো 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 নামাও হাতনামা নামাও জান্নাতে যেতে চাও তবে শোনো শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাআল্লাহ সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছু পাও কি না যে যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম ওয়া মাখতালফা আল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগইয়াম বাইনহুম আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়া-ঝাটের বলিবশত হয়ে বিদ্ধেশ পোষণ করেছে তাদের কাছে জ্ঞান আসার পরেও জেনা করা কি? হারাম দাড়ি কাটা কি? হারাম ঘুষ খাওয়া কি? মারামারি করা বাপ মায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এই দল ওরা হানাফি করে এটা সাহাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাহাফিরি করে ওটা তরিকত করে ও হা ওটা হাকিকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিস্তি করে এই শুধু মানে এটা কেন করবো না এটা তো শূন্য বলছে যে ওটা ওয়াহাবি করে তো এটা কেন করছো এটা তো বেদাত বলছে এটা ওয়াহাবিরা করে না আমরা করি মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন সন্ন্যার সাথে ওর কোনো বিদ্বেষ নাই কিন্তু শুধু ওই ওই অমুক দলে এটা করে তাই ও করবে না উমুক দলে এটা করে না তাই ও করবে আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষবশত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মত ঘটিয়েছিল ওমে ইয়েকফুর বিয়ায় অশিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে ফাইনাল্লাহ হাসারী ওলখিসাব তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেনে রাখো তোমরা যারা রোনাল্ডো রিবালদো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছ। তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখায় ফাঁসে দিয়ে দেয় তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখায় তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলছি বলি আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা শরম সব বেঁচে খেয়েছো কারণ নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে দৌড়াই চলে গেছে সবার সামনে দিয়ে তুমি দৌড়াও তুমি দেখেছো নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিককে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তুমুক করে বন্ধু বান্ধব উপরে লাগায় বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও এটা কার অনুসরণ আল্লাহ নবীর অনুসরণ এটা এটা শিখাই শিখে বলো তো এখন বলবো জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়িকা নায়ক নায়িকা বলছেন কে শিখেছে তোমাকে যে প্রেম মানে এটা তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে পার্কে যেতে হয় হাত ধরতে হয় বিয়ে করা ছাড়া তারপর গান গিয়ে গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে তারপর দুজনে মিলে ছবি তুলতে হয় তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানির সাথে তোমার মামা তোমার মামির সাথে হোয়াট ডিড ইউ গেট দিস লার্ন হোয়াট ডিড ইউ লার্ন দিস তুমি শিখছো কোথায় এটা কে শিখেছে তোমাকে বলতে পারো মানে এটাকে ভালোবাসা বল এটা কে শিখেছে তোমার কোন একটা মেয়েকে বিয়ে করো দেখছো খুব সুন্দর লাগছে আর যেটা সুন্দর ওকে সবার কাছে সুন্দর লাগে আশ্চর্য যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না সবার চোখে সুন্দর লাগবে ওটাকে এখন তুমি ওকে চিঠি দিবা পত্র দিবা বোন ভাই এই সেই হ্যান ত্যান ওর সাথে জোর করবা ওর পিছে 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 পিছি ঘুরবা এরপরে ওর সাথে তুমি লাইন কানেকশন করবা বোমান করবা তোমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশপাশে যাওয়ার কোন শিক্ষা নাই ইসলাম তুমি কোথায় শিখতে পাইছো বলতে পারো আমাকে বলেন তো কোথায় শিখছেন নায়ক নায়িকারা শিখেছে কে শিখেছে নায়ক নায়িকারা শিখেছে আল্লাহ আমাদেরকে বুঝার তো অসিদ্ধান্ত না আমিন